আছে না নাই? শরীয়তের একটা বিষয় আছে। আজকে যদি দেশের রাজনীতিবিদরা ভালো হইতো তাহলে হয়তো মেজো ভাইজান আমাদেরকে সাক্ষাৎ দিত। সেখান থেকে অনেক দুঃখ আসে, অনেক দুঃখে কিন্তু মানুষ হৃদয় পাথর হয়ে যায়। চেয়ারগুলো ভরেন, চেয়ারগুলো ভরেন।
এই বাবু, এই বাবু, আরে স্যার
সাইফুল আসো দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপবিত্র এই সাথী সফর আজকে পবিত্র মিশন সভা। এই মিশন সভার প্রধান অতিথি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহর মহা ইমাম মেজবাজানের পবিত্র কদম মোবারক লক্ষ কোটি কদম মুসি, আরো লক্ষ কোটি কদম মুসি জানাই। এই সাথী সফর পবিত্র মিশন সভার বিশেষ অতিথি জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal Mojaddedi সাহেবের পবিত্র কদম মোবারক লক্ষ কোটি কদম মুসি জানাই। এবং সারা বাংলাদেশ থেকে আগত জেলা, বিভাগ, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সকলকে মহান মালিকের কদমে পেয়ে আমি দেলোয়ার সবচেয়ে বেশি খুশি হয়েছি আজকে। কারণ কি, এর চেয়ে বেশি সুখী আমি হতে চাই না, এর চেয়ে বেশি খুশি আমি হইতে চাই না। কারণ আপনাদেরকে নিয়েই কিন্তু সংগ্রাম। মেজবাজান দিছে তো দুঃখটা বুঝতেন যদি আমার জায়গায় আপনারা থাকতেন। মেজবাজান এই কথাগুলো বলছে এক সময় যে দাদা বোঝো না তো, বোঝো না তো, বুঝবা যেদিন দায়িত্ব ঘাড়ে যাবে সেদিনকার বুঝবা। তো অনেক কথা বলছে, অনেক কথা। সে কথা যদি বলতে যায় দুই চার পাঁচ মাসও দেশে যেতে পারবেন না। দুই চার পাঁচ দিন একদিনেরই আপনারা ক্লান্ত হয়ে যান।
কটা বাজে?
বছর পর বছর একটা রুমের ভিতরে বন্দি থাকা। এই আমাদের মাথার তাজ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান
এগারোটা বিয়াল্লিশ।
শেষ করে।
মেজবাজান একটা রুমের ভিতরে বন্দি থাইকা থাইকা আমাদেরকে বুঝাইছেন, আমাদেরকে বলছেন। আজকে সেই সময়গুলো চলে গেছে দাদা। আজকে বিরহের বেদনায় আজকে হৃদয় রাজ্য সমস্ত কিছু চুরমার হয়ে যাইতেছে। কারো কাছে দুঃখের কথা বলতে পারতেছি না, আপনের কাছেও না, পরের কাছেও না। এই দুঃখের সাথে কেউ হয় না। আপন বাবার চেয়ে বেশি বাজার করে ডাক দিলে হৃদয় রাজ্য শীতল হয়ে গেছে। আজকে সেই ডাকটা সবসময় শুনতে পাই না। যাক, নেতা হিসাবে যেহেতু আমার চিনেন, আমি নেতা না, নেতা একজন, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমাদের সকলের নেতা। তো সেখান থেকে দাদা আজকে দেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাই দেশ এবং জাতির উদ্দেশ্যে। জাকের পার্টির মৎস্যজীবী ফ্রন্টের এই কেন্দ্রীয় মিশন সভায় আপনাদেরকে সাথে নিয়ে চুয়ান্ন বছর যারা দেশ চালাইছেন আপনাদের উদ্দেশ্যে কথা বলি। আপনারা এই আঠারো কোটি মানুষদেরকে আপনারা গোলাম বানাইতে চাইছিলেন, বিশ্বলীর বাংলায় দেখে আপনারা সেটা পারেন নাই, এবার করতেও পারেন নাই, সাকসেস হন নাই। তাই সেখান থেকে বাংলাদেশের অবস্থাটা কোথায় যাবে, কি হবে, আমার নেতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমাদের বলেছে না, আমাদের বলেছে না, আমাদের বলেছে না, তার চেয়ে এক চুল বেশি কিছু হবে না। তা সেখান থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশকে বাঁচাইতে হবে। আপনারা জ্বালাও পোড়াও করেন, আমরা বাবার সাথী সফর পালন করি, আমরা ঈদের মিলাদুন্নবী পালন করি, আমরা পবিত্র আশুরা পালন করি, আমরা পবিত্র ওরস শরীফ পালন করি, আমরা পবিত্র ফাতিহা শরীফ পালন করি, আমরা চোখের পানি ভরাই। আপনাদের আদর্শ আর আমাদের আদর্শ এক নয়। সেই আদর্শ যদি হয়তো হয় তাই বিশ্বলীর কদমে এসে স্যালেন্ডার করতে হবে, তারপরে আপনাদের সাথে আমাদের বসা। আঠারো কোটি মানুষকে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে তাদের ঘুম পাড়াতে হবে, কিভাবে তাদের খাওয়াইতে হবে, কিভাবে তাদেরকে ইবাদত বন্দেগী করাইতে হবে, সেই শিক্ষাগুলো মেজো ভাইজান দিছে কিনা? দিছে কিনা? তাহলে সেখানে আপনারা ইসলাম যেখানে মাথা নিচা করে সেটার নাম মসজিদ। সেই মসজিদগুলো কিন্তু এখন মারামারি কাটাকাটি হচ্ছে, বিভিন্ন রক্ত আমরা খুঁজে পাচ্ছি, বাচ্চাদের লাশ। তা সেখান থেকে বলতেছি আপনারা পারবেন না। এই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বলেছে আপনাদের উপরে স্বীকৃতি নেই, আপনারা পারবেন না। আপনারা আপনারা ইসলামী দলের যত নেতা আছে, ওলি আল্লাহ যত অনুসারী আছে, সকলকে উনি কিন্তু বলছে আপনাদের উপরে স্বীকৃতি নাই। কথাটা কবে বলছে জানেন? হ্যাঁ, বাইশ সালে বলছে কথাটা। সেই বাইশ সালে বলছে, আজকে দুই বছরে আমরা কি দেখতেছি? স্বীকৃতি নাই দাদা, ব্যর্থ চেষ্টা করে নেতা হইতে চায়েন না, নেতা হইতে চায়েন না, নেতা হইতে পারবেন, আপনার নামের উপরে আপনি নেতা হইতে পারবেন, কিন্তু আল্লাহর স্বীকৃতি কিন্তু আপনাদের উপরে নাই। তাই যদি স্বীকৃতি হইতে হয় হিজবুল্লাহর ইমামকে মাইনা তারপরে রাজনীতি করতে হবে। এই জাকের পার্টির পতাকা ছাড়া কোন উপায় থাকবে না এই দেশে।
তাই আপনাদেরকে সাথে নিয়ে আমার বাবার কদম থেকে আমরা আঠারো কোটি মানুষদেরকে এবাদত বন্দিতে সহ খাওয়া দাওয়াতে সহ মেজো ভাইজান যে আদর্শ আমাদেরকে দিয়েছে, সে আদর্শ চাদরের তলে আপনাদেরকে সকলকে রেখে এই দেশবাসীর মাঝে মহাপবিত্র সাথী সফরকে আপনাদের প্রত্যেককে দাওয়াত দিচ্ছি। আপনারা আসেন বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি, আসেন বনানী পাক দরবার শরীফে, দেখেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে ইবাদত বন্দিগিরি করতে হয়, কিভাবে মানুষদেরকে মেহমানদারি করতে হয়। আসেন, জাকের পার্টির নেতারা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছে। তাই দেশবাসীকে আমি কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিশ্বনী খাজা বাবা ফরিদপুরে জিন্দাবাদ, আলাজ খাজা মিয়া ভাইজান মোজা জিন্দাবাদ, আলাজ খাজা মেজো ভাইজান মোজা জিন্দাবাদ, মহান খাজা পরিবার জিন্দাবাদ, আজকের মিশন সভা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।